وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি আসলে অনেক ব্যস্ত হয়ে গিয়েছি, আর স্পেশালি এই বছরের এই টাইমটা যেহেতু ক্রিসমাস চলে আসে, তাদের পুরো বছরের বিজনেসটা এই সময়ই হয়। তো আমি এখন কাইন্ড অফ ফুল টাইমে চলে যাব, তো আরও কয়েকদিন পর হয়তো আমি আর মোটেও ব্লগ দিতে পারবো না এই এক মাসের জন্য, কারণ ফুল টাইমে কাজ কাজে চলে গেলে আপনি আমাদের আবার লেট শিফট আর্লি শিফট থাকে ক্রিসমাসের কারণে। তো আমি হয়তো জানি না, হয়তো ব্লগ নাও দিতে পারি, কারণ সময় একদমই হবে না আর অনেক ক্যাওয়াস থাকে এই ক্রিসমাসের টাইমে স্পেশালি। তো যাই হোক, আমি আমার এক ভাবিকে দেখতে যাব, আমার এক খালাতো ভাই, তাদের সাথে আমার প্রথম দেখা ইউকেতে আসার পর। অলমোস্ট চার বছর হয়ে গিয়েছে, কিন্তু লন্ডনে আসলে যাওয়াই হয় না কোনো ধরনের এমার্জেন্সি কাজ না থাকলে। তো এটা মেবি আমাদের সেকেন্ড টাইম না থার্ড টাইম মেবি যাওয়া হয়েছিল, তাও কাজের জন্যই যাওয়া হয়েছে। তো আমি ভাবির বাসায় যেয়ে উঠবো, তো চিন্তা করলাম তাদের জন্য কিছু গিফট নিয়ে যাই, যতটুকু আমাদের সামর্থ্য আছে ততটুকু বা তা দিয়েই। তো দুইটা পারফিউম আমি এখানে নিয়েছি। পারফিউম বলতে আতর, খুবই ভালো স্মেল। আমি যেটা আসলে খুব বেশি চেয়েছিলাম ওইটা আউট অফ স্টক হয়ে গিয়েছিল দোকানে, যার কারণে আর সময় নাই। সে যখন অবশ্যই আবার স্টক চলে আসবে তখন আমার সময় হবে না। তো তার মেয়ের জন্য দুইটা ব্রেসলেট আর ভাইয়া ভাবির জন্য দুইটা পারফিউম নিয়ে গিয়েছিলাম, কিন্তু স্মেল আমার অনেক ভালো লেগেছে। জানি না তাদের কাছে কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। আর এই ক্লোভার ব্রেসলেট বলেন, নেকলেস বলেন বা কানের দুল বলেন, এগুলো এখন খুবই ট্রেন্ডি। এই ডিজাইনটা খুবই বেশি, এখন খুব বেশি এই ডিজাইনটা চলছে আসলে। তো এই ব্রেসলেটটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমি I wish এটা আরেকটু ছোট হতো, তাইলে আমি নিয়ে নিতাম, আমার মানে আমি আমার জন্য একটা নিতাম। তো তার দুইটা মেয়ে, দুই দুইটা মেয়ের জন্য দুইটা ব্রেসলেট আর কি আমি নিলাম। আর যেহেতু সানডে ছিল, উইকেন্ডে তো আমি নর্মালি কাজ করি, আর কাজ সানডে কাজ থেকে এসে তারপর সাতটার দিকে আমাদের ট্রেন ছিল, পাঁচটায় আমার কাজ শেষ হয়। তো বাসায় এসে জাস্ট ফ্রেশন আপ হয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে রওনা দিয়ে দিলাম ট্রেন স্টেশনের দিকে, কারণ আমাদের এখান থেকে ডিরেক্ট ট্রেনে যেতে হলে অলমোস্ট থ্রি আওয়ার্স লেগে যায়, which is not bad.
আর এত ঠান্ডা পড়েছে কি বলবো, খুবই ভালো ঠান্ডা পড়েছে। তারপর আবার এই উইক পুরো উইক ফোরকাস্টে দেখলাম যে আবার স্নো দেবে, তো নিউক্যাসলে খুব বেশি দেবে যেহেতু এই দিক ঠান্ডা, লাইক নর্থের দিকে, আর লন্ডনের দিকেও দেবে, বাট হয়তো একটু কম দেবে। তো যাই হোক, আমরা ভাবির বাসায় চলে আসলাম। রাতে সে খাবারের আয়োজন করেছে, এত কিছু রান্না করেছে। আমরা বললাম যে লেট হয়ে গিয়েছে, বাসা আসতে আসতে প্রায় এগারোটা হয়ে গিয়েছে। তো ভাবি অনেক কিছু রান্না করেছে, এত মজা হয়েছে কি বলবো, আলহামদুলিল্লাহ। আমরা খুবই তৃষ্ণা মিটিয়ে ভাত খেয়েছি, কারণ ফ্রেশ। সে আবার তার গার্ডেনে, সে খুবই গার্ডেন প্রিয় একজন মানুষ, খুবই গার্ডেনিং করতে পছন্দ করে। তো তার গার্ডেনের ফ্রেশ লাই শাক, জানি না কে কী বলেন, তারপর শিম তার গার্ডেনের ওইগুলা দিয়ে সে রান্না করলো, খুবই মজা লেগেছে আমাদের, ভালো, খুব ভালো করে আমরা আসলে খেয়েছি। তো নেক্সট ডে আমাদের ভোরবেলা দেখতেই পাচ্ছেন ইউএস এম্বাসি এখানে একদম ভোরে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল সাড়ে সাতটায়, আর আমরা বাসায় এসেছিলাম এই আগের রাতে রাত এগারোটায়। তারপর রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের রাত তিনটা বেজে গিয়েছে আমরা কথা মানে গল্প করতে করতে। আর যাই হোক, তো সকালের দিকে তো উঠে আমাদেরকে এম্বাসিতে যেতে হবে। ভাইয়ার বাসা থেকে আবার ড্রাইভে ছিল আপনার one hour forty five minute something. So ভাইয়া ট্রেন স্টেশনে আমাদেরকে এনে দিয়েছিল। তারপর ওইখান থেকে আমরা আন্ডারগ্রাউন্ড ট্রেন দিয়ে আমরা কোথায় মানে এমবাসি সরি এখানে চলে আসলাম। তো এটা হচ্ছে আপনার ট্রেন ইউজ করায়, আন্ডারগ্রাউন্ড ট্রেন ইউজ করায় কি হলো, আমাদের টাইম অনেক বেশি মানে এখানে সেভ হয়েছে। কারণ ভাইয়া বলেছে যে সকালে এত কিউ থাকে আপনার এই স্পেশালি এই টাইমটা, যেমন সাড়ে সাতটা দশটা পর্যন্ত সে বলেছে এত হিউজ কিউ থাকে, যেহেতু বাচ্চারা স্কুল থাকে, সব কাজের মানুষ, সব কাজের লোকেরা কাজের জন্য বের হয়, এই টাইমটা খুবই রাশ আওয়ার থাকে। তো সে বলেছে যে গাড়ি একদম মানে রোড স্টাক হয়ে থাকে, নড়েই না, এত মানে ট্রাফিক থাকে রোডের মধ্যে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এটা ছিল আমাদের নেক্সট ডে ভোরবেলার প্রথম গুড নিউজ, যেটা কিনা ইউএস এম্বাসি আমরা ফেস করেছি। আমার ভিজিটের আমরা অ্যাপ্লাই করেছি ভিজিটর ভিসা, সো ফাইভ ইয়ার্সের মাল্টিপল ভিসা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের ইন্টারভিউ খুবই ইজি হয়েছিল, সব কিছু আসলে আমার মেয়ের কপালের কারণে হয়েছে, আমার মেয়ের জন্যই হয়েছে, যেটা আমি মনে করি সে আসলেই অনেক লাকি আমাদের জন্য, মাশাল্লাহ।
তার জন্যই হয়েছে, কারণ এত দূর থেকে আমরা জার্নি করে এসেছি, প্লাস সে অনেক বেশি টায়ার্ড ছিল, যার কারণে ঘুম ভালো করে হয় নাই। তারপর এমবাসিতে ঢোকার পরে আপনার সিকিউরিটি যখন পেপার জমা দিলাম, সে তাকে দেখেই আমাদেরকে জিজ্ঞেস করলে যে সে কি ভালো করে ঘুমিয়েছে, সে কি টায়ার্ড না ঠিক আছে। তো আমরা বললাম সে আসলে একটু টায়ার্ড, আমরা যেহেতু নিউক্যাসল থেকে ট্রাভেল করে এসেছি এখানে, আর গত রাতেই এসেছি, এজন্য সে একটু বেশি, সে তো কান্নাকাটি করছে, সে তো দেখতেই পাচ্ছে সিকিউরিটি। তো যাই হোক, সে একটা সুপার প্রায়োরিটি কার্ড আমাদেরকে ধরায় দিল এবং ওই কার্ড দিয়ে পরে আমাদেরকে বলল যে এটা নিয়ে যেতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। তো আমরা ফিঙ্গারপ্রিন্টের ফিঙ্গারপ্রিন্টের ওইখানে যে এত হিউজ কিউ ছিল কি বলবো, প্রায় মনে হয় দুই থেকে আড়াই হাজার মানুষ তো মিনিমাম হবেই এমবাসির ভেতরে ছিল। তো ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে আমরা একদম সবার সবাই দাঁড়িয়েছিল, আর আমরা একদম সুপার প্রায়োরিটি কার্ড পেয়ে একদম সবার সামনে হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম একদম অফিসারের ডেস্কে ফিঙ্গারপ্রিন্ট দিতে। তো যাই হোক, ওইখানে ফিঙ্গারপ্রিন্টটাও তাড়াতাড়ি আমাদের হয়ে গিয়েছিল। তারপর এখান থেকে আবার আমাদেরকে সুপার প্রায়োরিটি কার্ড দিয়ে ইন্টারভিউর জন্য দিল। ইন্টারভিউর ওই দিকে যেয়ে দেখি ওইখানেও আরও হিউজ কিউ, অনেক মানুষ এবং অনেক লম্বা কিউ ছিল। তো আলহামদুলিল্লাহ অ্যাগেইন আমাদেরটা আরও ইজি হয়ে গিয়েছিল বললাম জাইনাবের কারণে। তো পরে আমাদেরকে ইন্টারভিউতে ডাকলো, একসাথেই আমাদেরকে ডেকেছে এবং আহামরি কোনো ধরনেরই প্রশ্ন করে নাই, কোনো কঠিন কোনো প্যাচালো কোনো কিছু হয় নাই। খুবই কি বলবো মানে ডেড ইজি কোয়েশ্চেন্স ছিল। আমাকে তো কোনো কিছু জিজ্ঞেসই করে নাই, আর আমার হাজব্যান্ডকে জাস্ট জিজ্ঞেস করেছে যে আমরা কতদিন থেকে ইউকে আছি, সে কী পড়াশোনা করেছে, কেন সে ইউএসএ যেতে চায়, কী কারণে। তারপর আবার সেকেন্ড টাইম আমাদেরকে জিজ্ঞেস করলো যে আমরা কতদিন ইউকেতে আছে। আর এই তো তিন চারটা কোয়েশ্চেন জাস্ট তাকে জিজ্ঞেস করেছে, that's it, আর কোনো কিছুই জিজ্ঞেস করে নাই। তারপর লাস্টে আমাদেরকে বললো যে কংগ্রেচুলেশন, আপনাদের visa has been approved. So যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমাদের মর্নিংয়ের একদম ফার্স্ট গুড নিউজ ছিল এই দিনে, নেক্সট ডেতে, যার জন্য আমরা এত দূর এসেছিলাম। তো ওইটা আসলে ফাইনালি সাকসেস হলো, সাকসেসফুল হলো। তো গুড নিউজ শুনে আসলে ভালোই লাগে, কার না ভালো লাগে গুড নিউজ শুনতে বা গুড নিউজ পেতে। সো ইউএস এম্বাসি ফেস করা আমাদের মেইন উদ্দেশ্যটাই ছিল যে আমরা কয়েকটা অপশন রেখেছিলাম জাস্ট ইন কেস যদি আমাদের ভিসা একটা যেটা আমরা চেয়েছি ওইটা যদি না হয় বা কোনো ধরনের কোনো কিছু যদি মিস হয়, তাইলে যাতে আমাদের অপশন খোলা থাকে। তো এই জন্য ইউএস এম্বাসি ফেস করা আমাদের, যেহেতু আমাদের ভিসাটা নেক্সট নেক্সট ইয়ার আপনার মেয়ের মিডল অফ মে আমাদের ভিসা এক্সপায়ার হয়ে যাবে। সো আমরা চিন্তা করলাম যে ভিসা কিনে মানে নিয়ে রাখি। তো এইখান থেকেই আমাদের U S এম্বাসি Face করা। যাই হোক, বাসায় চলে আসলাম আমরা। তারপর আসার পরে নাস্তার জন্য ভাবি টুকটাক করেছে এবং তার মেয়ে, ভাবি না শুধু, তার মেয়ে আসলে পেস্ট্রিগুলো বানিয়েছিল, খুবই মজা হয়েছিল। আর এদিকে আবার রাতের রান্না বান্না সে আবার নতুন করে রান্না বান্না করেছে। তো আমি বারবার বলছিলাম যে এত রান্নার কী দরকার ছিল। যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। টিল নেক্সট টাইম, মা আসসালামা। সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদেরকে খুব বেশি দোয়া রাখবেন। আর খাবারগুলো আসলেই খুবই মজা হয়েছিল, ভাবি অনেক ধরনের ভর্তা বানিয়েছিল।